ফাহিম আহমেদ বিন ফাইজু আপনি লিখেছেন যদি কেউ কোরআন শরীফ ধরে মিথ্যা কথা বলার বলে তবে তার কাফারা কি এক মেয়ে তার মার হাত থেকে মার খাওয়ার ভয় মিথ্যা কথা বলেছে কোরআন শরীফ ধরে দেখুন এরকম যদি কেউ করে তাহলে সেক্ষেত্রে তার তবা করা উচিত যে তিনি মিথ্যা শপথ করেছেন কোনো মিথ্যা কথায় আল্লাহ তালার কি সেখানে নিয়ে আসা আল্লাহ তালাকে সাক্ষী রাখা এটা পক্ষান্তরে নিজের মিথ্যা শপথকে আল্লাহ তালাকে ইউজ করার মতো বিষয়টা অত্যন্ত জঘন্য জন্য মিথ্যা শপথ করা এই অপরাধের কারণে তার তবা করা উচিত তালা কাছে লজ্জিত হয়ে এবং মার খাওয়া মায়ের কাছে সেটা তো আর কোনো শত্রুর কাছে মার খাওয়া নয় অতএব এ ধরনের ইস্যুতে সামান্য মার খাওয়া থেকে বাঁচার জন্য এত বড় জঘন্য অপরাধ করা কবিরা গুণে লিপ্ত হওয়া এটা কোনো মুসলমানের জন্য উচিত নয় এই জন্য আল্লাহ আলমী যে শাস্তি রেখেছেন সেটা এই মায়ের মায়ের চাইতে বহু গুণ বেশি জঘন্য এবং কষ্টদায়ক হতে পারে বিধায় আহ এই জন্য আল্লাহ কাছে চাইবেন ভবিষ্যতে না হয় সেটি খেয়াল করবেন আর এটার জন্য বিশেষ কোনো কাফারা নেই শপথ যদি ভবিষ্যৎকালীন কোনো বিষয়ে শপথ করে কেউ একটা লঙ্ঘন করে তাহলে সেক্ষেত্রে কাফারা অতিথি কোনো কাজ তিনি করেছেন কি করেন এই বিষয়ে তিনি মিথ্যা শপথ করেছেন তাহলে সেক্ষেত্রে এই শপথে কোনো কাফারা নেই কিন্তু আলার কাছে মাপ চাইতে হয়